শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চা করে নিয়ে এসছে, তো চাটা আমি খেলাম। আর ওরা তো আগেই খেয়ে নিয়েছে, খেয়ে বাবুকে পড়তে দিতে গেছে। আর আজকে হচ্ছে বাবুর হচ্ছে কম্পিউটার পরীক্ষা। আর এখন বাজে হচ্ছে 7:05। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই একবারে বাবুকে দিতে গিয়ে বাজার করে নিয়ে আসবে, তো কি নিয়ে আসছে, তো তারপরে হচ্ছে রান্নাঘরে যাব দেখি। আর এখন হচ্ছে দেবো হচ্ছে চোখে আমি ওষুধ, আর আমি কিন্তু এই ওষুধ একা একাই দিই, ঠিক আছে। তো চলো এখন চোখে ওষুধটা দিয়ে নিই, তোমাদের দাদাভাই আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসছে আর আম্মু রান্নাঘরে চলে এসছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে তো কড়াইয়ে তেল আছে, পাঁপড় ভাজলাম, ওই তেলে হচ্ছে এই দেখো পটলগুলো ভাজবো। আর এই দেখো আলু কেটে নিয়েছি, এখনো মশলা করা হয়নি, করব। আর নিয়ে এসছে বাজার থেকে মাছের মাথা, বাঁধাকপি দিয়ে খাবো বলে। তো আজকে আর বাঁধাকপি রান্না করব না, এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, তো ডাল দিয়ে আলু করলার তরকারি করব, কারণ করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো কত বড় সাইজের চিংড়ি মাছ এনেছে পটল চিংড়ি খাওয়ার জন্য। তো চলো মাছগুলো এখন কেটে নিই।
পটল চিংড়ি রান্না করার জন্য দেখো চিংড়ি মাছ পটল আমার কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে, এবার আলুটা নামিয়ে নেব। আর এখানে কিন্তু মশলার জন্য পেঁয়াজ, তারপরে আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি। তো এই দেখো এখানে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। তারপরে মশলা কষিয়ে নিয়ে এই দেখো তেল মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি মাছ, আলু, পটল সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ ভেঙে যাওয়া বা গলে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, মানে ভেঙে যাওয়ার ভয় থাকে না, আর সেই কারণে আর একসঙ্গে কষিয়ে জল দিয়ে দিলে তো মানে মাছটা একটু বেশি সিদ্ধ হয়, চিংড়িটা আর কি। তো সেই কারণে আমি একসাথেই দিয়ে দিই। আর এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে নিয়েছি। মুসুরি ডালটা বাটা হয়ে গেছে। আর এখানে করলা আর কি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি, করব হচ্ছে মুসুরির ডালের বড়া। তো বড়াটা করে হচ্ছে ওই করলা আলুর তরকারিটা বানাবো। আর তার সাথে মানে ডাল বাটাটা একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে আর কি ভাবছি দুটো পেঁয়াজ কেটে দিয়ে ওই 4-5টা মতো একটু মুসুরির ডালের বড়া করে নেব, ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো যেই কথা সেই কাজ। তো এই দেখো পেঁয়াজ মানে মুসুরির ডালে পেঁয়াজের বড়া আমি একদম ভাজা শুরু করে দিয়েছি, আর এমনি বড়াটাও আর কি করা হয়ে গেছে। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আর কি করলাটা দিয়ে দিচ্ছি। তো এখন করলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
আর তোমরা তো জানোই রান্না করতে করতে আমার যেটা কাজ থাকে, বাসন অনেক জমে যায়, তো বাসনগুলো কিন্তু আমি এক এক করে মেজে রাখি। তো একদম জমিয়ে রাখি না যে খাওয়া দাওয়া করে একবারে বাসন আর কি মাজবো। এই দেখো রান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম মুসুরির ডালের পেঁয়াজ দিয়ে বড়া আর হচ্ছে ভাত আর আলু করলা আর পেঁয়াজ মুসুরির ডালের বড়া করে তরকারি আর পটল চিংড়ি। আর পেঁয়াজ দিয়ে কিন্তু প্রথম আমি রান্না করলাম। আর ছেলের জন্য ওখানে পাঁপড় রয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের ভাতগুলো আর কি কোটোতে দিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। তারপরে একটু চলে আসলাম ছাদের উপরে। আকাশটা দেখো, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো নামলো, বৃষ্টি তো আজকে হবেই দেখে তো তাই মনে হচ্ছে, জানি না যে কবে বৃষ্টি হবে, তো কখন আর কি বৃষ্টি নামবে। আর আমাদের পতাকাটাও উঠছে, আর কালকে তো 15ই আগস্ট, তো পতাকা লাগানো হবে নতুন। তার সাথে তোমাদের দাদা ভাইয়ের এই ফুলগুলোও দেখে নাও। আর এই বছরে এত বৃষ্টি, তো ফুলগুলো তেমনভাবে ভালো হয়নি। নয়নতারা ফুল গাছ আমার কাছে মনে হয় অযত্নের ফুল, মানে যত্ন না করেও খুব সুন্দর ফুল ফোটে। আর এই দেখো এই পাতলিকা গাছগুলো বস্তাতেই হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলও ফুটে গেছে। এগুলো কিন্তু তোমাদের দাদাভাই লাগায়নি, এমনি এমনি আর কি হয়ে গেছে। আর কালার দুটোও খুব সুন্দর। আর এই দেখো এখানে আমাদের কাটা ছাড়া লিলি গাছটা রয়েছে, আর মানে ফুলও ফুটে রয়েছে। আর এই গাছের মধ্যে হয়েছে একটা ভুট্টা গাছ। আমরা তো ভুট্টা গাছ বলে এই গাছটাকে রেখে দিয়েছি, জানি না বন্ধুরা এটা কি ভুট্টা গাছ, ভুট্টা ধরবে না এটা ঘাস না গমা। যদি ভুট্টা হয় তাহলে তো খুব ভালো হবে, আর ভুট্টা যদি না হয় ঘাস বা গমা হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের মনটা অনেকটাই খারাপ হয়ে যাবে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর কর্তামশাইও রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে দোকান। তো হ্যাঁ, স্কুলে এখন আর তোমার ডিউটি নাই, ঠিক আছে, এখন স্কুলের ডিউটি শেষ।
যাবো স্কুলে এখন। ওই স্কুলে বোঝা লাগে এটা একবারে টাইম বাই টাইম, তো এই জন্য।
হ্যাঁ, ও চলে যাক।
ঠিক আছে বন্ধুরা, আমি চলে যাই, দেরি হচ্ছে আমার।
আর ছেলে এখন পড়ছে, আর আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর রান্না করতে গেলে জানো তো গা হাত প্রচণ্ড পরিমাণে চ্যাটচ্যাট করে, তো গাটার একবার ধুয়ে নেব, নিয়ে ছেলেকে পড়াবো, তারপর আবার ছেলেকে স্কুল পাঠাতে হবে। এখন আমার উপরে চাপ বেড়ে গেছে, তো স্কুলের ড্রেস ট্রেস এগুলো কিন্তু তোমাদের দাদাভাই পড়ায়, পড়িয়ে আর কি বাবুকে স্কুলে দিয়ে আসে, কিন্তু সেটা আর এখন হচ্ছে না, যেহেতু বাবুর হচ্ছে 1-1:30 থেকে পরীক্ষা, সেই কারণে। তো চলো এখন ছেলেকে একটু পড়িয়ে নিই, ঠিক আছে।
আকাশ কিন্তু মোটামুটি মেঘলাই রয়েছে। আর আমি এই দেখো ছেলেকে রেডি করে এখন কিন্তু স্কুলে পাঠাবো। আর বাজে হচ্ছে 1টা। আর মেঘের অবস্থা দেখেছো, মনে হচ্ছে এই বুঝি নামলো বৃষ্টি। আর এদিকে বাবাও বেরিয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু এখন একাই সাইকেলে ওঠে, প্রথম প্রথম পারতো না, তো এখন ওর সাইকেলে আসা যাওয়া করে অভ্যাস হয়ে গেছে। আর পাশের বাড়ি মিস্ত্রিতে কাজ করছে, তো ক্যামেরা করলে হা করে তাকিয়ে থাকে, একটু লজ্জাও লাগে। তো যাই হোক, বাবু ভালোভাবে পরীক্ষা দিয়ে আসুক।
দুপুর 2টোর দিকে চলে আসলো ঝমঝমিয়ে বৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ড্রেন রাস্তা সব কিছু কিন্তু একদম নোংরা জলে ভর্তি হয়ে গেছিলো।
দুপুরে তোমাদের দেখালাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। আর বৃষ্টি হলেই তো আমার চিন্তা যে আমার ছেলে কি করে বাড়ি আসবে। তো যাই হোক, তারপরে মোটামুটি প্রায় 45 মিনিট মতন বৃষ্টি হয়েছে জোরে জোরে। তো তারপরে বৃষ্টি ছাড়ার পরে বাবাই ওকে গেছিলো আনতে। আর মনে হয় যেন বৃষ্টি হলে যে আমি কি করে স্কুলে যাব, ছেলে কি করে বাড়ি আসবে। আর আমাদের এখানে যেহেতু টোটো পাওয়া খুব সমস্যা, সেই কারণে কিন্তু আমার বেশি ভয় লাগে। তো ছেলে বাড়ি চলে এসছে, এখন হচ্ছে ছেলেকে ড্রেস ছাড়াবো আর হচ্ছে খেতে দেবো। আর ছেলের জামা প্যান্টগুলো আজকে হচ্ছে সার্ফে ভিজিয়ে রাখবো, এটা কালকে সকালে আবার কেচে দেবো। কারণ ছেলের তো 15ই আগস্ট মানে শুক্রবারের ছুটি, শনিবার জন্মাষ্টমী, পরের দিন রবিবার, আবার সেই মানে সোমবারে আর কি পরীক্ষা আছে, তাও আবার ইতিহাস, সেদিনই লাস্ট। ও একটা দিন গেলে আমি বাঁচি।
দাঁড়াও, দাঁড়াও,
বসো, ঠিক আছে নে,
স্টপ করো।
এই দেখো বন্ধুরা আমার ছেলে। তো পরীক্ষা কেমন হলো বাবু? পরীক্ষা কেমন হলো বলো?
ভালো হলো।
ভালো হলো। আজকে কম্পিউটার পরীক্ষা ছিল। তো যাই হোক, চলো এখন ছেলেকে খাওয়াই।
চলে আসলাম বন্ধুরা একবারে রাতের ডিনার নিয়ে। রাতে তো ডিনারের রুটি, তার সাথে রয়েছে বাঁধাকপির তরকারি, আর এটা মা রান্না করেছে। আর কপিটা অনেকটা শক্ত শক্ত হয়ে আছে, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ। আর তার সাথে রয়েছে পটল চিংড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সকল বন্ধুদের জানাই শুভরাত্রি।